নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আজ হলো মঙ্গলবার। আজকে তোমরা যে ভিডিওটি দেখছো এটা ছিল মঙ্গলবারের ব্লগ। তো গত সোমবার তো আমাদের বাড়িতে একটা খুব বড় বিপদ হয়ে যায়, তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। গতকালকেও একটা ভিডিও dailyvlog শেয়ার করিনি, একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েছিলাম যে এখন বর্তমানে আমাদের বাড়ির পরিস্থিতি কেমন আছে। তো যাই হোক, আজকের খবর একই রকম, কোনো রকম কোনো ইমপ্রুভ করেনি। ডাক্তার বলেছে কোমায় চলে গেছে। তো সব কিছুটাই ঠাকুরের হাতে, ঠাকুর চাইলে মুহূর্তের মধ্যে হয়তো মিরাকেল করতে পারে, কিংবা হয়তো এরকমই থাকতে পারে। তো কেমন কি থাকবে এখনও পর্যন্ত কিছু জানা যাচ্ছে না, ডাক্তারও কিছু বলতে পারছে না। তো যাই হোক, এইভাবেই চলছে। তো দেখো, মঙ্গলবার দিন সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু মন একদমই ভালো ছিল না, মনের পরিস্থিতি একদমই ভালো ছিল না। তবু কাজ করতে হবে, তাই কাজগুলো করছিলাম। তবে কি মনের মধ্যে তখন একটা আশা ছিল যে হ্যাঁ, ভালো কিছু খবর পাবো, এই ভেবে দিনের শুরুটা করেছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে ছড়া ঝাড় দিয়ে ঠাকুর প্রণাম সেরে তারপর চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে একটু উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি। ছাদ বারান্দা সকালেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, তবে এই জায়গাটা বাকি ছিল ঝাড় দিতে, তো এই জায়গাটাও এখন ঝাড় দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যারা আমার পরিবারে এসেছো আর ব্লগটি দেখছো, তাদের কাছে আমার একটি অনুরোধ, প্লিজ আমার সাথে থেকে যেও আর শেষ পর্যন্ত ব্লগটা দেখো। তোমরা মাঝপথে কেউ ছেড়ে চলে যেও না। আর যারা নতুন নতুন আসছো, বন্ধু করছো, চলে যাচ্ছ, তাদের জন্য একটাই আমার বার্তা, প্লিজ যদি বন্ধু করো তাহলে সাথে থাকো, আর যদি সাথে থাকতে না ইচ্ছে করে তাহলে বন্ধু করো না, কারণ এটা দুজনেরই ক্ষতি, তোমাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। তো তার জন্য একটাই কথা বলবো, যদি বন্ধুর মতো হয়ে বন্ধু হয়ে থাকতে পারো তাহলেই কিন্তু বন্ধু করো, নাহলে একদিন একটা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে চলে গেলে তারপর আর দেখা পাত্তা নেই, সেরকমটা করো না প্লিজ। তো ওইদিকে দেখো ছেলেকে তুললাম, ছেলে তো এই সবে মাত্র ঘুম থেকে উঠলো, কিছুতেই ঘুম থেকে উঠবে না, কারণ কালকে অনেকটা রাত্রি করেই কিন্তু ঘুমিয়েছে, সবাই আমরা ঘুমিয়েছি অনেক রাত্রি করে। তো সেই কারণে এখন সকালে আর ঘুম ভাঙতে চাচ্ছিল না, তো ওকে জোর জার করে তুলে দিলাম। তুলে দিয়ে এখন আমি এই যে আমার নিজের রুমটা আর সাথে ছেলের বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপর যাব স্নান করতে। এদিকে আবার আকাশে মেঘ ধরেছে, বোধহয় বৃষ্টি নামবে, তবে বলতে বলতেই কিন্তু বৃষ্টি নেমে গিয়েছিল। আর আজকে এই যে বাক্সটা দেখছো, বাক্সটার উপরে অনেক জিনিস রাখা ছিল। তো আমার না সেলফি স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি খুঁজেই পাচ্ছি না। তো সেই জন্য ভাবলাম যে হয়তো এখানে রেখেছি কি না। তো জায়গাগুলো সব তন্ন তন্ন করে খুঁজে দেখে নিলাম, কোথাও নেই। কোথায় যে গেল জিনিসটা, সেটার জন্য আবার মনটা খুঁতখুত করছে। সময় একদমই ভালো না, কোনো রকমভাবেই না, শারীরিক না মানসিক, কোনো দিক থেকেই যেন একটা শান্তি লাগছে না। নিজের শরীর ভালো নেই, তারপরে মনের এরকম একটা পরিস্থিতি মানে পরিবারে ঘটে গেল, সেটার জন্য মনটা খারাপ। আবার নতুন যে একটা আমি কিনলাম তোমার মোবাইল হোল্ডার, সে হোল্ডারটা ভালো, কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমার স্ট্যান্ডটাতেই প্রবলেম আছে, তো সেই কারণে আর মোবাইল হোল্ডারটাও লাগছে না ঠিকঠাকভাবে।
এই তো তোমার সুন্দর তো দাঁড়িয়ে রয়েছে।
তো সব কিছু মিলিয়ে অনেকগুলো টাকাও আমার খরচা হয়ে গেল ওই হোল্ডার কেনা, আবার আমি স্ট্যান্ড অর্ডার দিয়েছি। তো সব কিছু মিলিয়ে না ভালো লাগছে না। আর এই যে দেখো এখানে বিছানাটা গুছিয়ে দিয়ে গিয়েছিলাম, আবার ছেলে এসে শুয়ে পড়েছে। তো ওকে বলছি যে আবার তুই ঘুমালি কেন, উঠ এখান থেকে। তো বিছানাটা কেমন সুন্দর করে গুছিয়ে দিয়ে গিয়েছিলাম, আর কি করলো দেখো, এরকমই করে। যতই বয়সে বড় হোক না কেন ওর এখনও সেই ছেলে মানুষটাই কাটে না, আর একদমই মানে বাচ্চা, আর প্রচণ্ড অগোছালো, মানে এতটুকু জিনিসপত্র গুছিয়ে রাখতে জানে না। তো ওকে ওখান থেকে তুললাম, তুলে তারপর আমি সেই বৃষ্টিতে ভিজে ভিজে স্নান পুজো এগুলো সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে, তো মাঝে মাঝে জোরে হচ্ছে, আবার মাঝে মাঝে ফোঁটা ফোঁটা করে পড়ছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, এদিকে চাষবাসের অবস্থা খুব খারাপ, ধান গাছে পোকা লেগে গেছে, ওষুধ দিতে হবে। জানি না কবে কি আসবে আর কবে সে সমস্ত কিছু কাজ হবে জানি না। তো তারপরে যে দেখো নিজে একটু চুলটাকে আঁচড়ে তারপর একটু সিঁদুরও পরে নিলাম। তো তারপর নিচে রান্নাঘরে গিয়ে নিজে অল্প করে খেয়েছিলাম, মাকে খেতে দিলাম, ছেলেকে খেতে দিলাম, সবাই খাওয়া দাওয়া করে এখন রান্না বসিয়ে দিয়েছি। আর দুপুরে রান্না করেছি ভাত, উচ্ছে ভাজা, এগুলো আমার হয়ে গেছে। আর এটা মাছের ঝাল রান্না, আর ছেলের জন্য একটু ডিম ভাজা করেছি আর আলু সেদ্ধ দিয়েছি। এই দিয়ে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হবে। তো তারপর আর কোনো রকম কোনো ভিডিও আমি করিনি, মানে করতে পারিনি, ইচ্ছে করছিল না, মন ভালো ছিল না, তো সেই জন্য। তো আজকের ভিডিওটা আমি এখান পর্যন্তই রাখলাম বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই আমার পাশে থেকো, আর শুধু একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য পাশে থেকো। তো চলো আজকের মতো।